আসসালামু আলাইকুম গাইস, লেয়ার এডগের যে ফাইনাল আপডেটটা P O H verification proof of humanity, এটা আপনাকে করতে হবে পঁচিশ তারিখের আগে। পঁচিশ তারিখের আগে যদি এটা না করেন তাহলে আপনারা এটা মিস করবেন এবং আপনারা যে এয়ারড্রপের রিওয়ার্ডটা আছে সেটার থেকে ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। তাই যদি এয়ারড্রপ পেতে চান, এয়ারড্রপে এলিজিবল হতে চান, তাহলে মাস্ট আপনাকে এই কাজটা করতে হবে। এটা যদি না করেন তাহলে আগের যতগুলো কাজ করেছেন সবগুলোই বৃথা। এটা কমপ্লিট করার জন্য এখানে ফার্স্ট আমি যে ডাউনলোড অ্যাপের লিঙ্কটা দিচ্ছি এই লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনারা মেসেজ ব্রাউজারে এই এক্সটেনশনটা অ্যাড করবেন। লিঙ্কটা যখন মেসেজ ব্রাউজারে ওপেন করবেন এরকম অপশন থাকবে। দেন আপনারা কি করবেন, এই জায়গা থেকে উপরে দেখেন যে একটা ব্লু কালারের আইকন আছে, এখানে অ্যাড অপশন থাকবে, এখানে ক্লিক করলে এটা আপনার এই ব্রাউজারে অ্যাড হয়ে যাবে। দেন এখন চলে আসবেন পোস্টে, টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে আসার পর এখান থেকে ভেরিফাই লিঙ্ক যেটা আছে এটা কপি করবেন। ভেরিফাই লিঙ্কটা কপি করার পর আপনারা আবার সেম ব্রাউজারে চলে যাবেন। এখান থেকে আপনারা ভেরিফাই লিঙ্কটা ওপেন করবেন। এখানে কিন্তু বেশ কিছু অপশন আছে। এখানে আপনারা ফার্স্ট লিঙ্কটা ওপেন করে ওয়ালেটটা কানেক্ট করবেন, লেয়ার ইটকে যে ওয়ালেটটা আপনার কানেক্ট আছে সেম ওয়ালেট কানেক্ট করবেন। আর এখানে আমি একটা বিষয় আপনাদেরকে দেখাই, যেখানে অনেকগুলো অপশন আছে জেডকে পাস কেওয়াইসির, বাইন্যান্স, বাইবিট, বিটগেট, কুকয়েন, যে কোনো এক্সচেঞ্জার দিয়ে আপনারা কেওয়াইসিটা করতে পারেন। দেন এখানে আপনাকে জিনিসটা দেখাচ্ছি, আপনারা একটু দেখেন জুম করে। এখানে বলছে যে any one attestation is enough, মানে এখান থেকে যে কোনো একটা এক্সচেঞ্জার যদি আপনারা কানেক্ট করেন তাহলে কিন্তু আপনার এই লাল লেখাটা সেটা চলে যাবে, এটা গ্রিন হয়ে যাবে, মানে আপনার হিউম্যানিটি ভেরিফাই যেটা সেটা কমপ্লিট হবে। এখানে আপনি বাইন্যান্স দিয়ে করতে পারেন, Bitget, by Binance, Bybit, KuCoin, OKX, Coinbase এগুলো করতে পারেন। এখানে আপনারা জুম করে নামগুলো দেখতে পারবেন। এখানে দেখেন প্রথমটা বাইন্যান্স, পরে টিউবার, এরপরে কুকয়েন। এখানে আমি সাজেস্ট করব বাইন্যান্স অথবা কুকয়েন যে কোনো একটা দিয়ে করার। সো আপনারা যে অ্যাকাউন্টটা দিয়ে এটা করতেছেন আপনার সেই এক্সচেঞ্জার অ্যাকাউন্টটা ফার্স্ট এখানে আপনারা আলাদা একটা ট্যাব নিয়ে এই ট্যাব অপশনে ক্লিক করে আলাদা একটা ট্যাব নিয়ে প্লাসে ক্লিক করে ওই ট্যাবে আপনারা বাইন্যান্স অথবা এই আপনার কুকয়েন অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। দেন লগ ইন করার পর আপনারা এই এখান থেকে যেটা থেকে করতেছেন একটু জুম করি, আপনারা যদি বাইন্যান্স থেকে করতে চান তাহলে বাইন্যান্স অপশনের নিচে ভেরিফাই নাও অপশনে ক্লিক করবেন, অথবা যদি কুকয়েন থেকে করতে চান তাহলে কুকয়েনের নিচে ভেরিফাই নাও অপশনে একটা ক্লিক করবেন। আমি বাইন্যান্স থেকে করব, বাইন্যান্সের নিচে যে ভেরিফাই নাও অপশনটা আছে সেখানে একটা ক্লিক করছি। এখানে ক্লিক করার পর সরাসরি এই অপশনটাতে নিয়ে আসবে। এখন যে অপশনটা দেখাচ্ছে এই অপশনটাতেই কিন্তু নিয়ে আসবে আপনাদেরকে, অন্য কোনো অপশনে নিয়ে আসবে না। এর আগে সার্ভার সমস্যা ছিল, যার কারণে আমি ভিডিওটা দিতে পারিনি আপনাদেরকে। এখন সার্ভার মোটামুটি ঠিক আছে, আপনারা এখন করে নিতে পারেন। এখানে যখন আপনাকে এই অপশনটা নিয়ে আসবে, এখান থেকে দেখা যে স্টার্ট অপশনটা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করবেন, আমি যেভাবে দেখাইছি সেভাবে, একটু কম্পাস করবেন না তাহলে কিন্তু হবে না। দেন এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করলে কিন্তু সাথে সাথে হবে না। এখানে দুই তিন চার পাঁচবার ট্যাপ করে এখানে কম করে দুই থেকে পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে, তারপর এটা স্টার্ট হবে।
ওখানে স্টার্ট অপশনে ক্লিক করার পর ওখানে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে। আমার কিন্তু এখনও হয়নি, আমি অন্য একটা স্ক্রিনশট দেখাচ্ছি আপনাদেরকে যাতে বুঝতে পারেন। ওখানে স্টার্ট অপশনে ক্লিক করে আপনাকে যদি দশ মিনিটও থাকতে হয় দশ মিনিট থাকবেন। তারপর যখন স্টার্ট হবে ওখানে দুই তিনটা স্টেপ পার করার পর ওটা ভেরিফাই হয়ে যাবে। তারপর আপনাকে এই স্কোরটা দেখাবে, মানে লাল লেখাটা গ্রিন হয় এই স্কোরটা দেখাবে। এখানে একশো বিশ, এখানে কিন্তু দুই তিনটে অ্যাকাউন্ট কানেক্ট করা। আপনি একটা অ্যাকাউন্ট কানেক্ট করলে এখানে কিন্তু মাত্র চল্লিশ স্কোর থাকবে। আপনারা চাইলে একাধিক অ্যাকাউন্ট কানেক্ট করতে পারেন, বাইন্যান্স, কুকয়েন, বাইবিট, ওকেএক্স সবগুলোই করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা একটা করেও রাখতে পারেন। মূল কথা আপনার হিউম্যানিটি প্রুফ যেটা, এটা কমপ্লিট হলেই হলো। আবার অনেকের আছে এই জায়গায় যখন আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করেন তখন কিন্তু আপনাদেরকে যে এই পেজটায় আমাকে নিয়ে গেছে ওই পেজটায় নিয়ে না গিয়ে অন্য একটা পেজে নেয়। অনেকটা এরকম দেখায় যে আপনাদেরকে এই অ্যাপটা ডাউনলোড করতে হবে এটা সেটা। তখন কি করবেন আপনারা, আমি একটা অ্যাপের লিঙ্ক দিয়ে রাখবো পোস্টের সাথে, আপনারা ওই অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, দেন আবার টেলিগ্রাম পোস্টে যাবেন। এরপর টেলিগ্রাম পোস্টে আসার পর আপনারা এখান থেকে লিঙ্কটায় সরাসরি ক্লিক করবেন। ক্লিক করে এবার লিঙ্কটা আপনারা মেসেজ ব্রাউজারে নেবেন না, এবার আপনারা সরাসরি ক্রোম থেকেই লিঙ্কটা ওপেন করবেন। ক্রোমে লিঙ্কটা ওপেন করার পর আপনাদের সামনে ওয়ালেট কানেক্ট করতে বলবে। এখান থেকে ওয়ালেট কানেক্ট করলে অ্যাগেন আপনাদেরকে ওই অপশনটা দেখাবে। এখান থেকে আপনারা আবার ভেরিফাই অপশনে একটা ক্লিক করবেন, বাইন্যান্সের নিচে অথবা কুকয়েন যেটা করতে চান, যে কোনো এক্সচেঞ্জার। এবার এখানে দেখেন আপনাদেরকে একটা কিউআর কোড দিচ্ছে, অন্য কিছু না দিয়ে। এখান থেকে একটু জুম করবেন, জুম করার পর এই কিউআর কোডের একটা স্ক্রিনশট নেবেন। আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম। এখান থেকে একটা স্ক্রিনশট নেওয়ার পর কী করবেন, এখান থেকে মাঝখানে ট্যাপ করে এটা হাইড করে দেবেন। দেওয়ার পর এখান থেকে যে অ্যাপটা ইনস্টল করছেন ওই অ্যাপটার ভিতরে ঢুকবেন। অ্যাপটার ভিতরে ঢোকার পর এখানে দেখেন কিউআর কোড নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনারা উপরে যে ফটোস অপশন আছে এখান থেকে ফটোসটা সিলেক্ট করবেন। পিকচার অপশন থেকে যখন আপনারা ওই কিউআর কোডের পিকচারটা সিলেক্ট করবেন তখন আপনাদেরকে এরকম অপশন দেখাবে। এখানেও কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা লগ ইন রাখতে হবে। যখন এরকম অপশন দেখাবে এখান থেকে নিচে দেখেন ওকে অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানেও সেম ওই জায়গার মতোই আপনারা মেসেজ ব্রাউজারে যে কাজটা করলেন ওখানকার মতো এখানে। এটা শুধু তাদের জন্য যাদের মেসেজ ব্রাউজারে হয় না, লোডিং নেই, এরর আসে, এটা সেটা, তারা এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্টটা ফার্স্ট লগ ইন করে নেবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে লগ ইন হওয়ার পর এখানে দেখেন নিচে verify with zkPass option চলে এসেছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে জেনারেট প্রুফ লেখাটা উঠেছে, তারপর কানেক্ট উইথ জেডকে পাস নাড, মানে এটা আপনার অ্যাপ্রুভাল চলতেছে। এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে দেখেন এক মিনিটও লাগলো না আমার কমপ্লিট হতে। এখানে congratulation you have successful provided. এখানে দেখেন আমি একত্রিশে ধরছি, বত্রিশে এটা কমপ্লিট হয়ে গেছে। আপনার মেটা মেসেজ ব্রাউজারে আমি করতে গেছি, ওখানে দশ মিনিটের মতো অপেক্ষা করলাম, কোনো কাজ হলো না, কিন্তু এখানে অ্যাপের ভেতরে আমার ইনস্ট্যান্ট হয়ে গেছে। আপনারা চাইলে এই ট্রিক্সটা ইউজ করতে পারেন। চলে আসবেন লেয়ার এডগের সাইটে। সাইটে আসার পর আপনারা যদি এটা রিফ্রেশ মারেন, রিফ্রেশ মারলে দেখি কি হয়।
রিফ্রেশ মারলেও এটা হচ্ছে না, লাল লেখা আছে এখনও এবং এটা ভেরিফাই হচ্ছে না। মেবি এটা সার্ভারের কারণে, যেহেতু সার্ভার এখনও ঠিক হয় নাই পুরোপুরি। এখানে দেখেন যদি আপনারা ওই অ্যাপের ভিতরে ঢোকেন, জেডকে পাস ট্রান্সগেটের অ্যাপের ভিতরে ঢুকলে এটা দেখেন কেওয়াইসি হয়ে গেছে। এখানে ক্লিক করলে এখানে দেখেন যে কংগ্রাচুলেশন layeredge PoH, ওকে, এটা কমপ্লিট হয়ে গেছে। এখানে সাইটের ভিতরেই শুধু এটা হচ্ছে না, এটা রিফ্রেশ মারলে হয়ে যাবে। আপনারা শুধু দেখবেন যে ভেরিফাইটা ওখানে হয়েছে কিনা, দেন এখান থেকে রিফ্রেশ মারলে এটা হবে। এটা সার্ভারের কারণে হয়তো সময় নেবে, আপনারা এভাবে এটা ইউজ করতে পারেন।